সেটা আমি আজকে গত পরশু দিন আমাদের এখানে কাজেরগাঁও এলাকায় যুব সমাজ থেকে যে হিমাদ্রি দেবের যে মর্মমূর্তি বানানো হয়েছিল সেটা সম্বন্ধে আমি পত্রপত্রিকায়ও দেখেছি, এমনকি নিউজ চ্যানেলও দেখেছি। সত্যি এটা আমার কাছে খুবই মানে আমি ব্যক্তিগতভাবে আমি বলছি যেটা এটা ভাবা যায় না। উনি একজন সাংবাদিক, সাহিত্যিক ছিলেন। আমি আমার যে স্বর্গীয় সন্তোষ দেবায় আমার হাজবেন্ড ছিলেন, তিনিও ওনার সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত ছিলেন। আমি এই যে একটা ঘটনা, ঘটনাটাকে আমি খুবই নিন্দা জানাই এবং যারা এই কাজ করছে আমি সেই দুষ্কৃতীদের আমি বলবো প্রশাসন থেকে যাতে তাদেরকে শাস্তি দেওয়া হয় এবং যেভাবেই হোক এটার একটা যে কারা করেছে বা কীভাবে করছে সেই দুষ্কৃতীকে খুঁজে বের করা প্রশাসনের কাছে অনুরোধ রাখবো। এবং আমি এটাও বলবো যে ওনার যে মর্মমূর্তি বানানো হয়েছিল অনেক দিন হয়েছে, হয়তো এটা দু হাজার দশে বানানো হয়েছে, এগারোতে ওনার মর্মমূর্তি একটা ভাঙ্গা হয়েছিল। আমি বলবো সেই নিরিখে হয়তো আজকেও তারা জড়িত আছেন। আমাদের এই লোকসভার যে রেজাল্টটা হয়েছে, যদিও আমরা হেরেছি অল্প সংখ্যক ভোটে, কিন্তু আমাদের পুর পরিষদে আমরা বিশেষভাবে অনেক ভোটে জয়ী হয়েছি। আমাদের পুর পরিষদের ভিতরে এই যে একটা অপ্রীতিকর ঘটনা আমাদের কেউ করছে সেটা আমি বলবো না। আমি পুরো মাতা হিসাবে এটা বলি যে যারা করেছে এটা হয়তো ব্যক্তিগত কোনো আক্রোশ বা অন্যভাবে এটা করেছে, আমি বলবো তাদেরকে যাতে এটা শাস্তি দেওয়া হয় এবং এই বিষয়টা খুবই নিন্দাজনক, তার জন্য আমি খুবই দুঃখ প্রকাশ করছি। আপনাদের কাছে আমি এটাও বলবো যে আগামী দিনে যাতে এ ধরনের ঘটনা শহরে না ঘটে সেটাও যাতে প্রশাসন লক্ষ্য রাখে, এটাই অনুরোধ করছি।